ভরপুর ফল ধরা।
ফাইন। এই যে, ও মাই গড, কি সুন্দর। কি ফল এটা?
এটা আপনার আতা শরীফা, এটা বাইরের।
আতা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইগুলো ডিফারেন্ট টাইপের, এটা তরমুজ তরমুজ ফ্লেভার আছে এটার মধ্যে, দেখতে অনেকটা তরমুজের মতো লাগতেছে।
এটা কিন্তু আমাদের 12 মাস ফুল আসে।
12 মাস বাড়ির গেটের মধ্যে দিলে তো মনে হয় সেই লাগবে দেখতে।
জি জি। আর এটা হচ্ছে কাঠগোলাপ ডব, এগুলো প্রচুর পরিমাণে, এগুলো দেখে দেখে অনেকগুলো চারা বিক্রি হচ্ছে আমাদের এখানে প্রচুর।
এখানে হ্যাঁ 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 হ্যাঁ।
বড় গাছ, পুরানা, গোড়া দেখলে বুঝতে পারবে।
হুম।
এই গাছটা কিন্তু আপনার অল পুরো স্টলের মধ্যে এটা সবচেয়ে বড় কাঠগোলাপ না গাছ।
ইয়েস ইয়েস। ভাই চমৎকার চমৎকার, এটা চমৎকার লাগছে, কি সুন্দর একটা গাছ।
মানে এই যে
এটার দাম কত এই কাঠগোলাপটা? আর এইটা কোন দেশি?
আমরা এখানে যে সাদা বাঁশ, সাদাটা থাইল্যান্ডের, আমাদের নিজস্ব বাগানে আছে, এগুলো দামে কম রেটে বিক্রি হচ্ছে, এক একটার এক এক দাম।
এই সাদাটা কোন দেশি? কত করে গড়ে একটা দাম বলে দেন যদি, কত থেকে কত মধ্যে পাওয়া যায় ইন্ডোর প্লান্ট?
30 টাকার থেকে আপনার 5000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
বরিশালের যে আমড়াটা বলে 12 মাসি, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটার দাম কত আমরাটা?
1200 টাকা।
1200 টাকা। দেখেন এখানে আমরাই আছে মনে হয় 600 টাকার আমরা ঝুলতেছে অলরেডি।
জি, এখানে 12 মাসি কাঁচামরিচ, এই যে এটা কিন্তু পুরানা জাত, কিন্তু এগুলা বর্ষাকালে হয়।
আপনি বাসায় নিয়ে গেলে আপনার কিন্তু লাভ। ও আচ্ছা, হুম,
আর অন্য অন্য মরিচ তো আপনার সিজনালি মরিচ বলে।
এটা আচ্ছা কারেন্ট মরিচ।
আর এই যে, জি জি, এই যে।
বন্ধুরা আসসালামু আলাইকুম। যথারীতি আমি আবারও চলে আসছি বাংলাদেশের বৃক্ষমেলা 2025-এর আরেকটা পর্ব নিয়ে। আজকে আমরা বৃক্ষমেলার একটা স্টলে এসেছি, যার স্টলটার নাম হলো Meem Nursery. আমরা এখন মিম নার্সারিতে দেখব কি ধরনের ফুল ফল গাছ পাওয়া যায় এবং এর দাম কত, কতটুকু কম দামে আপনি এখানে কিনতে পারবেন সেটা নিয়ে আলোচনা। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি ভাই?
আমার নাম মামুন রশিদ বাদশাহ।
আচ্ছা, বৃক্ষমেলা আপনি তো একটা অলরেডি একটা স্টল নিয়েছেন, আপনার নার্সারির নাম?
জি, Meem Nursery.
Meem Nursery. আচ্ছা, আমরা একটু আপনার সাথে কথা বলবো এবং কি আপনার নার্সারিতে কি কি আছে এগুলো আমরা দেখতে চাইবো।
জি,
কি কি আছে একটু যদি বলতেন, একটু আইডিয়া দিতেন। বা
আমাদের এখানে ফুল ফল পাতাবাহার ইনডোর আউটডোর সব গাছ আছে, বিদেশি ফলের গাছ আছে।
আচ্ছা, বাহ, তাহলে আপনার কাছে আসলে সব কিছুই পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
তা আমাদের বন্ধুরা যারা আছে, আমাদের Desi vlog BD বন্ধুরা যারা আছে বা আমাদের হাসিনা অ্যাগ্রো ফার্মের যারা বন্ধুরা আছে, তো তারা আসলে জানতে চাইবে আপনার এখানে কি কি আছে এবং কেমন দাম।
জি জি,
আপনার এই নার্সারিটা কোন জায়গায়, বেসিক্যালি কোন জায়গা থেকে?
এটা উত্তরা দিয়াবাড়ি 18 নম্বর সেক্টর, 10 নম্বর ব্রিজের পাশে, বউবাজার।
আচ্ছা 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 আচ্ছা, বউবাজারে। আচ্ছা, তা আমাদের এলাকায় পরিচিত এলাকা।
জি,
তো আমরা কোথা থেকে শুরু করবো, কোথা থেকে আপনি কোন জায়গা থেকে দেখাতে চাচ্ছেন আমার বন্ধুদের একটু যদি বলতেন।
আপনি চাইলে এখান থেকে দেখাতে পারবেন, এখানে ফুল পাতাবাহার সবই আছে।
আচ্ছা, আমরা শুরু করি, আপনি যেখান থেকে একটু ভেতর থেকে যাই আমরা ভাইয়ের কাছে।
এই যে এখানে 12 মাসি কাঁচামরিচ, এই যে এটা কিন্তু পুরানা জাত, কিন্তু এগুলা বর্ষাকালে হয়।
ও আচ্ছা, হুম,
আর অন্য অন্য মরিচ তো আপনার সিজনালি।
এটা বর্ষাকালের জন্য হয় না?
জি, বর্ষাকাল জাল, হ্যাঁ, কারণ মরিচ বলে।
ঝাল হয়তো, ঝাল হয়তো।
আর এই যে, জি জি, এই যে অনেক ঝাল,
আচ্ছা, কারেন্ট মরিচ। আচ্ছা আচ্ছা, তো এইগুলোর দাম কত করে?
এগুলো 100 টাকা।
100 টাকা করে। আচ্ছা,
এর এটা কাঁঠালি চাপা ফুল, এটা বকুল ফুল।
কারেলাই চাপা। হ্যাঁ হ্যাঁ, আপনি প্রত্যেকটা দাম বলে যাবেন, কোনটা কোনটা দাম বলে যাবেন।
জি, এই যে বকুল 200 টাকা, কাঁঠালি চাপা 300 টাকা বড় গাছ, লটকন এটা 350।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
এটা আমরা সেম অল্প রেটে ভালো জাতের লটকন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে লেবু আছে, চিকলেস, মাধবী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দাম?
দাম, গাছটার দাম?
গাছটাও পড়বে আপনার 1000 টাকা। এটা অনেক বড় গাছ তো, এক একটা তো 10-15টা 20টা করে ফল ধরা।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এখানে আছে মাত্র থাই পেয়ারা,
থাই পেয়ারার গাছটার দাম কত?
এটা 1000 বিক্রি করে এখন 800 রাখতে পারে।
800 টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা শরীফা আছে, ভরপুর ফল ধরা।
ফাইন। এই যে, ও মাই গড, কি সুন্দর! কি ফল এটা?
এটা আপনার আতা শরীফা, এটা বাইরের।
আতা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইগুলো, এই গাছটা তো চমৎকার একটা গাছ, এটা ফল অনেকগুলো ধরেছে অলরেডি।
জি জি, এটা 8000 টাকা,
এই গাছটার দাম কত এখন? 8000 টাকা। এটা কোন দেশি? থাইল্যান্ডের?
এটা থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। আচ্ছা ঠিক আছে। আর আমরা কি দেখবো এখানে?
এই যে বংশাই ধরেন আমরা ল্যান্ডস্কেপের কাজ করার জন্য এই যে শাওরা বল,
ও
আমরা ল্যান্ডস্কেপের কাজও করি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের এখানে তো জায়গা অল্প, সবগুলোই স্যাম্পল হিসেবে রাখ।
হ্যাঁ, আনতে পারেননি আপনারা সবকিছু। হ্যাঁ হ্যাঁ। তো এই গাছটা তো চমৎকার গাছ।
জি,
এটার দাম কত? এটা
এটা 5000 টাকা।
5000 টাকা। এটা বেসিক্যালি কোন দেশি?
ওগুলা মূলত আগে ছিল ইন্ডিয়ান, এখন বাংলাদেশে অ্যাভেলেবেল।
এখন আমাদের দেশেই হচ্ছে অ্যাভেলেবেল না?
জি জি, এই যে গাছটা, এটা ওটার থেকে ভালো, এই যে এটা ওটার থেকে ভালো সারা বল।
এটা তো কি গাছ? এটা এটা আমড়া গাছ নাকি? ও ও আচ্ছা। হুম। এটার দাম কত?
এটাও 5000।
5000 টাকা। এটা চমৎকার ডিজাইনটা, এটা ন্যাচারাল একটা ডিজাইন হচ্ছে না?
জি জি জি, এগুলো আপনার এটা হচ্ছে 12 মাসি, আমরা বরিশালের যে আমরাটা বলে 12 মাসি, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার দাম কত আমড়াটা?
1200 টাকা।
1200 টাকা। দেখেন এখানে আমরাই আছে মনে হয় 600 টাকার আমরা ঝুলতেছে অলরেডি।
জি, কদম ফুল আছে বড়,
আপনি বাসায় নিয়ে গেলে আপনার কিন্তু লাভ হবে। কদম ফুল, হ্যাঁ, কত দাম?
এটা 600 টাকা।
600 টাকা। আচ্ছা, আর কি দেখবো আমরা?
ভিতরে আছে আমাদের ভিতরে অনেক এরিকা কম আছে।
চলেন আমরা যাই।
আমরা এখানে স্যাম্পল রাখছি, অনেক ল্যান্ডস্কেপের ডিজাইনের জন্য যদি গাছ প্রয়োজন হয় আমরা যতটুকু লাগে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার দাম কত?
এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা। ঠিক আছে, আমরা এখন ভেতরে যাব, ওনার আরও কিছু গাছ আছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে আপনার মিষ্টি জলপাই, সারা বছর ফল আসে।
আচ্ছা, এটা তো অনেক বড় গাছ অলরেডি নিয়ে আসছেন আপনারা। এটার দাম
এটা 5000।
5000 টাকা।
এই যে এটা পাইকাস,
হ্যাঁ, এটার দাম
এটা 10,000 টাকা।
10,000 টাকা। বন্ধুরা, আপনারা আসলে এখানে আসলে অনেক ধরনের গাছই পাবেন ওনার কাছে।
আমাদের এখানে আমাদের কাঠগুলো প্রচুর পরিমাণ চাহিদা বিভিন্ন।
এই তো কাঠগোলাপ দেখতে পাচ্ছেন, এই কাঠগোলাপটার দাম কত?
এটা ছোট, এটা পড়বে 3000 টাকা ছোট।
এটা বয়স কত?
এটা বয়স 4 বছর।
3000 টাকা। আচ্ছা,
এর আমাদের নিউ যাদের অনেক 10-12টা আইটেমের বাঁশ আছে।
যারা বাঁশ ভালোবাসেন তারা এখান থেকে বাঁশ কালেক্ট করতে পারেন।
হ্যাঁ, ডিজাইন করলে আপনার যে কোনো আর্কিটেক্টে বাঁশ লাগাবে, ডিজাইনের জন্য বাঁশ লাগে।
হ্যাঁ হ্যাঁ, লাগেই না।
এটা হচ্ছে সোনালী কালার, নতুন জাত।
হ্যাঁ
আর ওটা হচ্ছে রেঙ্গন বাঁশ, এটা শিখ বাঁশ, এটা সাদা থাইল্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ। এইগুলোর দামগুলো কেমন? এগুলো
ওটার দাম একটু বেশি, আমাদের দেশিগুলি 200 টাকা, আর এটার দাম হবে 5000 টাকা।
এটা 5000 টাকা।
হ্যাঁ, এটা একবারে সোনালি, এটা নতুন জাত, মানে গাছটা না দেখলে বোঝা যায় না।
আচ্ছা,
এই যে এটা একবারে নিউ গাছ, এটা আমার, জি
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন, এই জন্য এটা।
হুম,
এটা আমি আগে গ্রামগঞ্জে দেখতাম, বিভিন্ন জায়গায় এরকম কালার গাছ দেখতাম। তার মানে এটা সেটাই কি এটা?
না না, এটা নিউ, এটা বেশি বড় হয় না তো, এটা 8 ফিট হাইস্ট হয়, এমনি বলের মতো।
ও আচ্ছা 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 আচ্ছা। আর এইটা কোন দেশি?
তারপরে এখানে যে সাদা বাঁশ, সাদাটা থাইল্যান্ডের
এই সাদাটা কোন দেশি? ভাই বাঁশেরও কালার দেখেন, সাদা কালার, কি সুন্দর, মানে আলাদা একটা সৌন্দর্য, বাঁশ পাতার একটা সৌন্দর্য আছে, বোঝা যায় এই নার্সারিতে।
ব্যারিগেটে। ঠিক আরেকটা আছে হলুদ, এই যে এটা
হ্যাঁ
বাঁশ।
আচ্ছা,
আর এটা হচ্ছে রেশমি বাঁশ, এই বাঁশটা হচ্ছে রেশমি বাঁশ।
এটা ডিফারেন্ট। হ্যাঁ
এটা আপনার বেশি বড় হয় না, 6 ফিট হয়, পুরা ফুটবলের মতো হয় না।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পলি ব্যাগ 1000 টাকা, আর বড়টা পড়বে আপনার 3000 টাকা।
আচ্ছা, এই সাদাটা বললেন না তো, সাদাটার দাম কত বললেন?
সাদাটা বড়টা 8000, ছোটটা 1200।
1200। এখানে অবশ্য আরো অনেক দেখেন, অনেক ফুল।
আর লোকাল ওই যে শিখ বাঁশটা, ওটা 200 টাকা পলি ব্যাগ।
আচ্ছা আচ্ছা, ফুল তো আছেই এখানে।
জি, আর এটা হচ্ছে কাঠগোলাপ ডব, এগুলো প্রচুর পরিমাণ, এগুলো দেখে দেখে অনেকগুলো চারা বিক্রি হচ্ছে আমাদের এখানে প্রচুর পরিমাণ।
হ্যাঁ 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 হ্যাঁ, দাম বলে যান।
এটার দাম 12,000 টাকা।
12,000 টাকা ভাই, এটা 12,000 টাকা।
এটা একটা বড় গাছ, পুরানা, গোড়া দেখলে বুঝতে পারবে। এই গাছটা কিন্তু আপনার অল পুরো স্টলের মধ্যে এটা সবচেয়ে বড় কাঠগোলাপ, মানে ডব গাছের ভিতরে।
ইয়েস ইয়েস, বোঝাই যাচ্ছে। এই জন্য দামটা একটু বেশি আপনার কাছে মনে হবে।
জি, এটা বহুত পুরানা গাছ।
ভাই চমৎকার চমৎকার, এটা চমৎকার লাগছে, কি সুন্দর একটা গাছ।
এই যে
এটার দাম কত এই কাঠগোলাপটা?
এটা 10,000 টাকা।
10,000 টাকা।
এই যে অঞ্জলিকা, এটা কিন্তু আমাদের 12 মাস ফুল আসে।
হ্যাঁ, 12 মাস বাড়ির গেটের মধ্যে দিলে তো মনে হয় সেই লাগবে দেখতে।
জি জি,
এগুলোর দাম কত?
এটা 1000 টাকা।
1000 টাকা।
এটা জিও ব্যাগের মধ্যে তো।
আচ্ছা, এছাড়া কি আছে আপনার কাছে?
এদের রামবুটান ফল ধরা, এখানে প্রচুর পরিমাণ ফল ছিল আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ
মাঝখান দিয়ে প্রথম অবস্থা 4-5 দিন পানি ছিল না তো, সেজন্য কিছু পুরানা পাতা ঝরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রামবুটান আপনাদের এখানে কত দাম এটা?
এটা পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা। এটা পাকে না এখনো মনে হয় না আপনারটা?
না, পুরাটা তো লাল হয়ে যাবে, লাল হয়ে যাবে।
আপনারটা কি হলুদ না লাল? ও লাল লাল। আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পেরেছি।
এতে আনার আছে,
তো আপনার বন্ধুরা এখানে আপনার মিম এই,
এতে সিকলেস মাধবী পেয়ারা, এটা আপনি পুরো স্টলে অ্যাভেলেবেল পাবেন না, এখানে পাওয়া যাবে সিকলেস বিসি ছাড়া মাধবী পেয়ারা,
হ্যাঁ আচ্ছা, তো এটার দাম কত এই পেয়ারাটা?
এটা 600 টাকা।
আচ্ছা, বিচি ছাড়া।
জি, আর এমনি মাধবী থাই পেয়ারা নিলে আপনি 150-200-র মধ্যে পাওয়া যায়, কিন্তু এই পেয়ারাটার দাম বেশি, এই কারণে এটা তো মাধবী সিকলেসটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ বুঝতে পেরেছি। তো আমরা দেখতে পেলাম এখানে আসলে Meem Nursery, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। ভাই আপনার স্টল নাম্বারটা কত?
108।
108। 108-এ যে আপনারা দেখতে পাচ্ছেন মিম নার্সারিতে আসলে,
এই যে আপনার আমও আছে ভালো ভালো জাতের,
হ্যাঁ এখানে দেখেন এই যে সেই চায়না আমগুলো এখানে আছে, চ্যাংমাই।
স্যাংমাই।
আর এই ফলটা কি? এই ফলটা, এই ফলটা
এই কালারিং এটা হচ্ছে আপনার মালটা ভিয়েতনাম ব্যারিকেড মাল,
আচ্ছা, এটার দাম কত?
এটা 2000 টাকা।
2000 টাকা। এটা ডিফারেন্ট টাইপ, এটা তরমুজ তরমুজ ফ্লেভার আছে তার মধ্যে, দেখতে অনেকটা তরমুজের মতো লাগতেছে।
আচ্ছা, যাই হোক, এই যে ওনার কাছে নানান জাতের গাছ আছে, আপনার এখান থেকে
আবার ভিতরে ইনডোর বাগান আছে,
আরও আপনি চাইলে আপনি ইনডোর প্ল্যান্ট দেখতে পারেন। এই যে
ইনডোর বাগান অর্কিড।
আপনাদের ইনডোর প্ল্যান্টগুলোর প্রাইস কেমন?
আমাদের নিজস্ব বাগানে আছে, এগুলো দামে কম রেটে বিক্রি হচ্ছে, এক একটার এক এক দাম।
কত করে গড়ে একটা দাম বলে দেন যদি, কত থেকে কত মধ্যে পাওয়া যায় ইনডোর প্ল্যান্ট?
30 টাকার থেকে আপনার 5000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। এখানে নানান জাতের ইনডোর প্ল্যান্ট আছে অলরেডি, আপনাদের পছন্দ মতো করে আপনারা দেখে এখান থেকে এসে আপনাদের মতো করে আপনারা নিয়ে যেতে পারবেন। 30 টাকা থেকে 5000 টাকার মধ্যে আপনারা ইনডোর প্ল্যান্টগুলো পেয়ে যাবেন।
এটা ঝিঝি বড়, 200 হলে নিতে পারবেন।
হ্যাঁ, এইটার দাম কত?
এটা 1800 টাকা, আমরা 2200 টাকা দাম চাই, 1800 হলে বিক্রি করি। আর এটা হচ্ছে 650।
ওকে,
এটা গাছ অনেক আছে।
বুঝতে পেরেছি। তো বন্ধুরা, আপনারা চাইলে এই মিমে এসে আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো ভাই, তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আমার বন্ধুদের আমরা বলছি আপনারা এখানে যারা আসে এসে আপনার কাছ থেকে যেন গাছ কালেক্ট করে।
ইনশাআল্লাহ
তো আপনি ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।